এই যে বাড়ির সবাই মিলে এখন চেয়ার সেটিং খেলতেছে, আর তাজবীরের হাতে ঘন্টা পিটানোর হবে না, হবে না, সামিহাবাদ, সামিহাবাদ, না না সামিহাবাদ না, ওরটাই ঠিক আছে। নাবিল সরো, নাবিল।
হয় না, হয় না, খাড়া। চেয়ার সহজ হবে না তো। বন্ধ কর, বন্ধ কর। কে বন্ধ করবো কে?
সাদিকাবাদ।
এবার একটা চেয়ার সরাও আবার। আজ যে কেমনে করে একটা চেয়ার ধরে দে।
সামিহা কিন্তু অনেক চালাক, বিদেশি মানুষ তো বেশি চালাক।
এবার তিন দেয় খালা ভাবি তিনজনে।
সিনহাবাদ হয়ে গেল লাস্ট মুহূর্তে এসে। সিনহাবাদ। সাদিকা সরো, সাদিকা, সাদিকা, এই সাদিকা।
কেমনে দাদা ফার্স্ট হয়ে গেল।
চাউমিন রান্না করবো, এই জন্য কড়াইতে তেল দিয়ে দিছি। এখন আমি পেঁয়াজ দিয়ে দিব।
আপা, এগুলা কি লবণ দেওয়া লাগে?
এখানে আমি স্টিক নুডলসগুলো একটু সিদ্ধ করে নিয়েছি। আমি এখন রান্না করব চাউমিন। আর এই নুডলসের মধ্যে আমি চিকেন দিব। চিকেনগুলোকে আমি আগে থেকে মশলা দিয়ে মেখে রেখেছিলাম, আর পেঁয়াজ ভেজে এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি। আর সাথে দিব ডিম। এই যে এখানে তিনটা ভেঙে রাখছি, আরও দুইটা দিব। এটা একটু ভালোভাবে ভাজা হলে তারপর ডিম দিয়ে দিব। এই চিকেনগুলোকে আমি এক পাশে রেখে তারপর ডিমগুলো দিয়ে দিব। এই যে ডিমগুলোকে ভেঙে এখানে আলাদা করে নিচ্ছি। এখন এটার মধ্যে দিয়ে দিচ্ছি। একটু লবণ দেন তো, ওই যে ওই টেবিলের উপরে মনে হয়।
লবণ না ডিম দুটো বাড়া দিই, আবার টিভির মধ্যে
ওইগুলো ওই যে কেক বানাইতে রাখছিলাম, একটু দিয়ে দিয়ে দেন, দিয়ে দেন।
একটু ডিম আর ডিম নি
না, পরে দেখে দেবেন না।
সর।
এখন এর মধ্যে আমি একটু মশলা দিয়ে দিব। এই যে মশলাগুলোকে এখানে কেটে রাখছি, সব দিও না, অল্প দিব। অর্ধেকটা এর মধ্যে দিব আর অর্ধেকটা নুডলসের মধ্যে দিব।
আরো
কয়টা দিছো?
দুইটা
আর দেওয়া লাগবে না।
মনে মনে এই জন্য মনে হয় মনে হয় না শুধু দুই না,
সয়া সস দিব? ও সয়া সস দিয়ে পছন্দ করে না।
রান্না আগে রান্না ভালো হতো, আর আগে রান্না
আগে রান্না করে রাখলে ভালো হতো। টমেটোগুলো দিয়ে দেন। টমেটো অর্ধেকই নিয়ে গেল ওই কাজের জন্য, আবার কি রেসিপি বানাবো কে জানে। এখন নুডলসগুলো ঢেলে দেওয়া হচ্ছে। আস্তে দিও, আস্তে।
না এখন না, পরে লাগবো না।
আস্তে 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 দাঁড়াও, পালাই দিও না।
তুই খালি দিবি
আর বড় একটা কিছু হইলে ভালো হইতো মনে হয়।
কবি আমার কাছে নাই।
বাকি মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি।
আমু ওগুলো বাদ দাও।
মশলাগুলো দিয়ে তারপর একসাথে নাড়া দিব।
এই মশলা প্যাকেট বাদ দাও।
ধনিয়া পাতা দিয়ে দাও। বন্ধ করো। এখন আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছি, কেটে রাখছিলাম।
আমি রাখছি।
আমি একটা না 15টা বল খাওয়া গেছি।
এই তো তুমি রাখছো, যেই রাখছে। কড়াইটা ছোট হয়ে গেছে।
অনেক সুন্দর সুন্দর করে কি একটা ভিডিওতে কইছে আপনার, আমি আস্তে আস্তে শেষ।
মহিলাদের যে কি কষ্ট, হ্যাঁ মহিলাদের রান্না করতে করতে জীবন শেষ।
কি কি কষ্ট একটু দেখেন, মহিলাদের খুবই কষ্ট।
না, তাজবির ভালোই কথা বলতে পারে।
তেল ছিটে লাগলে অনেক কষ্ট হয়।
হ্যাঁ, তেল ছিটে লাগলে হাত পা পুড়ে যায়।
তোমার তো লাগছিল, তাহলে কি তুমি মহিলা?
দে সোয়াটা আমারটা।
উপর দিয়ে অল্প পরিমাণে সস দিয়ে দিচ্ছি। আর সিনহা তো সয়া সস দিতে দিল না, ওর নাকি ভালো লাগে না। ফ্রিজে রাখছি তো, এর জন্য ভিতরে জমে গেছে। এই তো চাউমিনটা আমার রান্না করা হয়ে গেছে, এখনই নামাই ফেলবো।
তুমি নিয়ে যাও।
আমি নিয়ে যাই।
কই নিয়ে যাবি?
এই যে সবাই এখানে চাউমিন খাচ্ছে। রাইসুল কেমন হয়েছে বললা না?
অনেক মজা।
অনেক মজা। এই যে তাহাসিনা খাচ্ছে,
রাইখে দিছি কতগুলা।
আর এই যে সিনহা। তাজবির বসো না, খাও। কোথায় গেছিলে তুমি?
আমি মধ্যে নিয়ে গেছি।
বসো, বসে খাও।
আমি খাম না।
আর খাবা না কেন? পেট ভরে গেছে?
আমি দুই গামলা খাই।
দুই গামলা খাইছে। কেমন হয়েছে তাজবির?
অনেক।
অনেক মজা।
হ্যাঁ।
তাহাসিনা তো কোনো রিভিউ দিল না।
সামিয়া গেছে লস। সামিয়া লেমন বলতাম মজা।
তাহাসিনা কেমন হয়েছে? মজা হয়েছে।
এখানে ওখানে যদি আমার সময় বড় তোর এমন বুঝে দিত।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।